আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গণেশ চতুর্থী উৎসবে পূজার সময় ভুল করেও এই 7 ভুল করবেন না, নয়তো আসতে পারে চরম আর্থিক সংকট।
আর্থিক সংকট।
আর্থিক সংকট। তার আগে সকল বন্ধুদের বলছি, ভিডিওটাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটি আমি চালু করছি। গণেশ চতুর্থী, গণেশ স্থাপনা এবং পূজার সময় 7টি ভুল এড়িয়ে চলার গুরুত্বপূর্ণ
নির্দেশিকা।
নির্দেশিকা।
মূর্তির স্থাপনা নির্ধারণ নির্ধারণ নির্দিষ্ট ভুল।
মূর্তির স্থাপনা দিক নির্ধারিত নির্দেশ ফুল এবং বিসর্জন নিয়ম সহ বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে।
বিসর্জন নিয়ম
সঠিক নিয়ম পালন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি অর্জন করুন।
সুখ শান্তি।
সারা দেশে গণেশ চতুর্থী উৎসব অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালিত হচ্ছে। এবছর গণেশ চতুর্থী উৎসব 27শে আগস্ট 2025 থেকে পালিত হবে এবং এই দিনে ভক্তরা তাদের বাড়ি, অফিস এবং প্যান্ডেলে গণপতি বাপ্পা স্থাপন করে পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে তার পূজা করেন। এটি 2025 সালে 6ই সেপ্টেম্বর অন্তত চতুর্দশীর দিনে শেষ হবে।
অন্তত দোষী
হিন্দু ধর্মে ভগবান গণেশকে বিষ্ণু হত্যাও বলা হয়, তাই প্রতিটি শুভ কাজের আগে তার পূজা করা হয়।
গণেশকে শুভ কাজের আগে শাস্ত্র অনুসারে
শাস্ত্র অনুসারে পূজার সময় যদি কিছু ঐতিহ্য অনুসরণ না করা হয় তবে তা গণেশ স্থাপন এবং পূজার সময় কোন 7টি ভুল এড়িয়ে চলুন।
ঐতিহ্য না না করা হয়
আসুন জেনে নেই গণেশ স্থাপন এবং পূজার সময় কোন 7টি ভুল এড়ানো উচিত।
এড়ানো উচিত।
ganeshpuja স্থাপনে এই 7টি ভুল এড়িয়ে চলুন। প্রতিমা ভুল দিকে মুখ করে রাখা।
দিকে মুখ করে রাখা।
গণেশ স্থাপনের সময় আমাদের সর্বদা উত্তর পূর্ব বা বাড়ির উত্তর দিকে মুখ করে মূর্তি স্থাপন করা উচিত।
পূর্ব স্থাপন করা উচিত।
এই প্রতিকারটি করলে ঘরের নেতিবাচক শক্তি দূর হয়।
কাজটি ঘরের
মূর্তি সরাসরি মাটিতে রাখা।
মাটিতে রাখা।
প্রতিমা স্থাপনের সময় এটি সরাসরি মেঝেতে বা অন্য কোথাও স্থাপন করা উচিত নয়।
স্থাপনের সময় মেঝেতে বা অন্য কোথাও স্থাপন করা উচিত নয়,
এটি শুভ বলে বিবেচিত হয় না।
বিবেচিত হয় না। মূর্তি সর্বদা কঠোর কাঠের স্ট্যান্ড,
মূর্তিটি সর্বদা কাঠের স্ট্যান্ড, লাল বা হলুদ কাপড়ের স্থাপন করা উচিত।
হলুদ কাপড়ে স্থাপন করা উচিত।
এটি ইতিবাচক শক্তি প্রদান করে।
এটি ইতিবাচক শক্তি প্রেরণ করে।
দক্ষিণাবতী শঙ্খ নিষিদ্ধ।
নিষিদ্ধ।
গণেশ পূজায় দক্ষিণাবতী শঙ্খ বাজানো অশুভ বলে বিবেচিত হয়।
দিকে বাজানো।
শুধুমাত্র একটি সাধারণত শঙ্খ ব্যবহার করুন। বিসর্জনের সময় নিয়ম উপেক্ষা করা। গণেশকে পূর্ণ আচার অনুষ্ঠান এবং মন্ত্র জপের মাধ্যমে বিসর্জন দেওয়া উচিত। পূজা ছাড়া বা তাড়াহুড়ো করে বিসর্জন দেওয়া অশুভ বলে বিবেচিত হয়। একাধিক মূর্তি স্থাপন। ঘরে বা প্যান্ডেলে শুধুমাত্র একটি গণেশ মূর্তি স্থাপন করা উচিত।
অন্যথায় একই প্যান্ডেলে মূর্তি স্থাপন করলে
অন্যথায় একই প্যান্ডেলে একাধিক মূর্তি স্থাপন করলে পূজার ফল অর্ধেক হয়ে যায় এবং বিভ্রান্তির সৃষ্টি হয়।
অর্ধেক হয়ে যায়, বিভ্রান্তির সৃষ্টি
তুলসী এবং কৌতুকী ফুল নিবেদন করবেন না। অসম্পূর্ণ বা ভাঙা মূর্তি ব্যবহার করা।
বা ভাঙা মূর্তি।
প্যান্ডেলে বা পূজা করার সময় একটি ভাঙা বা অসম্পূর্ণ মূর্তি ব্যবহার করা উচিত নয়। এই ধরনের মূর্তি অশুভ এবং
ত্রুটিপূর্ণ।
ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়। ভুল করেও তুলসী এবং কৌতুকী ফুল নিবেদন করবেন না গণেশকে। তুলসী পাতা এবং কৌতুকী ফুল নিবেদন নিষিদ্ধ। পরিবর্তে তাকে দুর্বা ঘাস, লাল ফুল এবং মোদক নিবেদন শুভ। সঠিক নিয়ম এবং নিষ্ঠার সঙ্গে পূজা। উপসংহার। গণেশ চতুর্থী কেবল বিশ্বাসের মাধ্যমে নয়, বরং সমগ্র পরিবার ও সমাজকে সংযুক্ত করার একটি মাধ্যম। যদি আমরা সঠিক নিয়মের নির্দেশ সঙ্গে নিষ্ঠার সঙ্গে পূজা করি, তাহলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। তাই 2025 সালে গণপতি বাপ্পার স্থাপনের সময় এই 7টি ভুল এড়িয়ে চলুন। এই 7টি ভুল করলে অনেক ক্ষতি হতে পারে। তাই এই 7টি ভুল কখনো করবেন না। বন্ধুরা, আমার এই ভিডিওটি কীরকম লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন নতুন নিত্য কীরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানার আগ্রহ বেড়ে যায়। আর বন্ধুরা, ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্র তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.